আসসালামু আলাইকুম, আমি Raihan Ahmad, সভাপতি প্রতিষ্ঠাতা বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ। মার্কিন যুক্তরাষ্ট্রে আমেরিকাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে গোপন যৌনতার বিষয়ে শতাধিক কর্মীর চাকরি যাচ্ছে। আমি এই ঘটনাকে সাধুবাদ জানাই। বাংলাদেশ এবং India, Nepal, Bhutan, America, Britain, Canada, Russia সহ সারা বিশ্বের সকল দেশে চাকরি ক্ষেত্রে বা শিক্ষা প্রতিষ্ঠানে বা প্রতিষ্ঠানে যাতে কোনো কর্মকর্তা কর্মচারী অবাধ যৌনতার শিকার না হয়, সেই জন্য আমি কাজ চালিয়ে যাচ্ছি। কর্মক্ষেত্রে নারীর জন্য নিরাপদ কর্মপরিবেশ সৃষ্টি করা, সেই জন্য কাজ চালিয়ে যাচ্ছি। এবং বাংলাদেশের ছাত্র সমাজ গতকাল 26শে ফেব্রুয়ারি 2025 সালে একটি নতুন ছাত্র সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ প্রতিষ্ঠা করেছে। আমি তা সাধুবাদ জানাই। কিন্তু সকল ছাত্রছাত্রী বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সকল কেন্দ্রীয় নেতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের হওয়াতে, ঢাকা ইউনিভার্সিটি হওয়াতে আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাই। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, প্রাইভেট ইউনিভার্সিটি বা বিভিন্ন সরকারি যে কলেজ বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের নেতাকর্মীরা, নেতৃত্বরা, ছাত্ররা থাকতে পারতো, তাহলে তা গণতান্ত্রিক হতো। ছাত্ররা গণতন্ত্র প্রতিষ্ঠার নামে নিজেরাই যাতে বৈষম্য না করে, সেই জন্য এই বিষয়টা দেখতে হবে। নতুন যে ছাত্র সংগঠন বা নতুন বাংলাদেশের রাজনৈতিক দল বা পলিটিক্যাল পার্টি, নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, মাহফুজ আলম, আবু বাকের মজুমদার, আবু মাইন সরকার, আব্দুল হান্নান মাসুদ, নুসরাত তাবাসসুম ও উমামা ফাতিমার নেতৃত্বে আমি সাধুবাদ জানাই। এবং আমি বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘের মাধ্যমে ভাদেশ্বরা, কাসাইট, কাঞ্চনপুর, উত্তর জগেশ্বর এবং রামরাইল ইউনিয়ন, সোয়াতা, মাসিয়াতা ইউনিয়ন, সুলতানপুর ইউনিয়ন, বিজয়নগর পত্তন ইউনিয়ন এবং ব্রাহ্মণবাড়িয়া সদরে যেমন অন্নদা স্কুল, বিবাড়ি স্কুলে শিক্ষার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। সারা বাংলাদেশের সকল শিশুর শিক্ষা নিশ্চিত করার জন্য কাজ চালিয়ে যাব ইনশাল্লাহ।